আর লোশনের কথা আমি কেন বারবার বলতেছি, শীতের টাইমে লোশন হচ্ছে আপনাদের জন্য একটা ব্লেসড, মানে সবার জন্য, আমার জন্য তো অনেক বেশি, মানে লোশনের ভিতরে ডুবে থাকতে পারলে আমার অনেক ভালো লাগতো যে শীতের জন্য কেন, যেহেতু শীত চলে আসতেছে আর এখন প্রোডাক্টের প্রাইসগুলোও মোটামুটি কম আছে, কারণ শীত যখন রানিং চলে তখন কিন্তু প্রোডাক্টের প্রাইস অনেক হয়, অনেক হয়। শীত চলাকালীন অবস্থায় প্রোডাক্টের প্রাইস অনেক বেশি হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন, Bonne Miracle Spa Milk UV whitening lotion. আমি quick bazar বিডির প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে অনেক অবাক হচ্ছি, কারণ এই পর্যন্ত আমি 2-3টা লোশন নিয়েছি, কোকোয়া বাদে সবগুলোই হচ্ছে ইউভি আছে, মানে লাইক আপনাকে সান প্রোটেকশনও দিবে, আপনাকে সান প্রোটেকশনও দিবে, মানে এটা কিন্তু অনেক হেল্পফুল একটা জিনিস। এই লোশনটাও কিন্তু অনেক ভালো, আর এটা কিন্তু অনেক বড়, মানে একটা হিউজ কোয়ান্টিটি, সি আমার হাতের হাফ হচ্ছে, মানে এটা কিন্তু ভালোই বড় একটা লোশন। সো আপনারা নিয়ে নিতে পারেন, যাতে আপনাদের একটা কি বলেন বেশি টাইম পর্যন্ত হচ্ছে এটা কাজে দিবে। হ্যাঁ, অনেক লং টার্ম, অ্যাটলিস্ট 1-2 মাস তো, 1 মাস 10-12 দিন তো আপনারা চালাইতে পারবেন। যদি আর কি আমার মতো মানে অনেক বেশি পরিমাণে না দেন তাহলে আর একটু বেশি যাবে। আমি একটু বেশিই দেই, রাতে সকালে দুপুরে যখনই সময় পাই আমি একটু দেই, because আমি এগুলো নিয়ে নিয়ে মানে একটা ছোট ছোট কন্টেনার রাখি এবং এটা নিয়ে নিয়ে ঘুরি। আর এটা আরেকটা, এটার মজার আরেকটা জিনিস বলি, এটা কিন্তু আপনার স্কিনটাকে একটা ব্রাইটেনিং করা স্টার্ট করবে। আপনি যদি এটা রেগুলার ইউজ করেন, আপনি আপনার নর্মাল স্কিন টোন থেকে যাই আপনার হাত পাটা একটু বেশি ব্রাইট হয়েছে, সেটা আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন। তো আর না কথা বাড়াই এটা নিয়ে, কাজ এটা হচ্ছে আমাদের ফ্যান প্রোডাক্ট।